আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই আমার হাতে যে পোকাটা দেখতেছেন, এটি হইল, কেউ বলে গুগুরা, কেউ বলে উরসুঙ্গা। এটি দিয়ে মানুষকে বানও মারে, মানুষ মারাও যায় এর দ্বারায়, মন্ত্র কইরা বানও মারে। আবার এর দ্বারায় মারাত্মক অসুখ হইছে, রোগ হইছে, এরকম রোগীরও বাঁচাইন যা, অনেক উপকার আছে। আসলে ইউটিউবে অনেক কবিরাজ আপনারা দেখতাছেন, অনেক হুজুরও ভালো চিকিৎসা করতেছে, জিনের চিকিৎসা করতেছে, জাদুর চিকিৎসা করতেছে, আবার কেউ বাধ্যও করে, কেউ এরকম অনেক রোগের ওষুধও দেয়। আল্লাহ তাআলা একক জনরে একক রকমের ক্ষমতা দিছে। আমি আপনাদের সামনে এই কথাটা বলতে চাইতেছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ জাল্লা শানুহু আমারে এমন ক্ষমতা দিছেন যে এই পোকাটারে আমি লাইভ ভিডিওতেও দেখাইছি, এটা পানিতে ফাকুর কইরা মাইরা পরে জারতে জারতে আল্লাহ তাআলা আবার রুহু ফিরাইয়া দিছে, এটা জেতা হইছে। এটা আজ পর্যন্ত ইউটিউব চ্যানেলে কোনো কবিরাজ দেখাইতে পারে নাই, এবং কি এটা এমন আছে নামও শুনছে না যে এরকম মারার পরে জেতা করা যায়। তো এটা আল্লাহ প্রদত্ত একটা ক্ষমতা, আল্লাহ দান করছে। এই পোকাটা মাইরা আবার জেতা কইরা আমি অনেক দেখাইছি, সরাসরি দর্শকও দেখছে এবং ভিডিওতেও আমি লাইভ ভিডিওতেও দেখাইছি, এমনি ভিডিও করেও ছাড়ছি। এরপরেও যদি আরও কেউ আপনারা চান যে হ্যাঁ আরও এক দুইটা দেখান, তাহলে আমি ইনশাল্লাহ দেখাইতে পারবো যে এটা কিভাবে ওনারা দেখতে চান। মানে কোনো সন্দেহ নাই, এটা মরবো আবার জারার পরে জিন্দা হবে। তে আপনারা যে কোনো বিষয় আমি নাম্বার দেবো, এই নাম্বারে যোগাযোগ করবেন। সম্ভব হলে আমি করব, না সম্ভব হলে আমি আপনাদেরকে না করব। তো আসলে আল্লাহ চাইলে অনেক কিছু হয়, আল্লাহ না চাইলে অনেক কিছু হয় না। তো এই কারণে আমি যে নাম্বারটা দিতেছি, এই নাম্বারে যোগাযোগ করবেন, 01795275909।
যত বড় জিনেই ধরুক না কেন, আল্লাহ রহমত আমনের রোগী সুস্থ হবে, গ্যারান্টি। বান মাইরা বিছনাত ফালাইয়া থইছে, আল্লাহ রহমত আমনের রোগী খাইট্টা খাবো। আর যদি অনেক দুর্বল থাকে, অসুস্থ থাকে, পুরা হইয়া থাকে, আর সুস্থ হইয়া উনি মরবে ইনশাল্লাহ। কারো বাচ্চা কাচ্চা হয় না, ইনশাল্লাহ বাচ্চা কাচ্চা হবে। এরকম যত রকমের জটিল রোগ আছে, গোপন রোগ আছে মহিলাদের, পুরুষের, যোগাযোগ করবেন। আল্লাহ রহমত আপনার রোগী সুস্থ হবে, গ্যারান্টিযুক্ত। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, like, comment, share, subscribe করবেন।